খুলনার দাকোপ প্রেসক্লাবের সিনিয়র সহসভাপতি জি এম জাকির হোসেনের মৃত্যুতে প্রেসক্লাবের শোকের বিবৃতি। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। খুলনার দাকোপের প্রবীণ সাংবাদিক, প্রেসক্লাবের সিনিয়র সহসভাপতি, জাতীয় মানব জমিন ও খুলনার দৈনিক অনির্বাণের দাকোপ প্রতিনিধি জি এম জাকির হোসেন মোটরসাইকেল দুর্ঘটনায় মাথায় মারাত্মক জখম ও আঘাতপ্রাপ্ত হওয়ার পর দীর্ঘদিন ঢাকা এবং খুলনায় চিকিৎসাধীন অবস্থায় থাকার পর পাঁচ মে রোজ সোমবার তিনটা পঞ্চাশ মিনিটে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তিনি চার মেয়ে, দুই ছেলেসহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে যান। এশাবাদ খুলনা সিদ্দিকা মাদ্রাসায় জানাজা নামাজ শেষে বসুপাড়া কবরস্থানে তার দাফন কাজ সম্পন্ন করা হবে। জি এম জাকির হোসেনের আত্মার শান্তি কামনা করে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বিবৃতি দিয়েছেন প্রেস ক্লাবের নেতৃবৃন্দগণ। বিবৃতিদাতারা হলেন প্রেস ক্লাবের সভাপতি গোবিন্দ বিশ্বাস, সাধারণ সম্পাদক জি এম রেজা, সাবেক সভাপতি মহিদুল ইসলাম ভূঁইয়া শিপন, শচীন্দ্রনাথ মণ্ডল এবং সাবেক সম্পাদক আজগর হোসেন সাব্বির সহ আরও অনেকেই।